রহমান হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে যে ক্রমিক নম্বর এক, পদের সংখ্যা ছিয়াশি এবং পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা আপনারা দশম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এই আবেদনে কিছু শর্তাবলী দেওয়া আছে। আপনাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আপনাদের বলা আছে পাঁচ নম্বরে যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন এবং চার নম্বরে আরও একটি কথা বলা আছে, সেখানে হলো প্রার্থীর বয়সসীমা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, পাঁচ নম্বরে আপনাদের যে সকল কাগজপত্র চেয়েছে তা হলো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র এবং মুক্তিযোদ্ধা কোটাধারী হলে অবশ্যই আপনাদের কোটার কাগজপত্র, যাবতীয় সকল কাগজপত্র সাথে আনতে হবে এবং প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং প্রার্থীর এতিম বা প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং আনসার ভিডিপি এর প্রার্থী হলে কোটাধারী হলে অবশ্যই জেলা কমান্ড্যান্ট আনসার ও ভিডিপি কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসক দপ্তর কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয়পত্র বিষয়ক সনদপত্র। এবং অবশ্যই আপনারা যারা আগ্রহ যারা আবেদন করবেন, আগ্রহী প্রার্থী যারা আছেন, তারা ডাউনলোড অ্যাপ্লিকেশন ডাউনলোড কপি একটি অবশ্যই সাথে আনবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা D C M I Mymensingh dot Teletalk dot com D D dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে পারবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ছয় ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ছয় ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। অবশ্যই আবেদন করতে হলে আপনাদের তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষরের প্রয়োজন। তো ভিউয়ার্স, এখানে যারা আবেদন করবেন বা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই টেলিটকে সার্ভিস চার্জ বাবদ বারো টাকা এবং আপনারা যারা আবেদন করবেন তাদের ফি বাবদ একশত টাকা, সর্বমোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন। এখানে টেলিটক নাম্বারে কিভাবে পেমেন্ট করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদনটি করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও।